সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কই, শিং, ট্যাংরা, পুঁটি, টাকি মাছ চাষ শিকারের জন্য শিকারীরা কতই না কায়দা অবলম্বন করে থাকে। আজ আপনাদের সামনে তুলে ধরব কিভাবে সহজ কৃত্রিম উপায়ে দেশীয় ছোট প্রজাতির মাছের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আমি উন্নত মানের অর্ধেক বনরুটি নিয়েছি, যা আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের টোপ তৈরির প্রয়োজন অনুসারে নেবেন। এই বনরুটি যে লালচে পোড়া অংশটুকু আছে তা আমি সম্পূর্ণ উঠিয়ে ফেলব। টোপ তৈরির ক্ষেত্রে কখনোই বাসি বা আগের পাউরুটি ব্যবহার করবেন না, এতে করে টোপের কার্যক্ষমতা কমে যায়। এরপর পুরো অংশ তোলা হয়ে গেলে এই বনরুটিটি আমি স্লাইড কাটারের সাহায্যে গুঁড়ো করে নিব, যেন বাকি উপকরণগুলো ভালোভাবে মিক্সড করতে পারি। তাই আপনারা চাইলে খাঁচির সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন, অন্যথায় হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন, যতটা সম্ভব হয়। এইভাবে গুঁড়ো করলে উপকরণগুলো ভালোভাবে মিক্সড করতে সহজতর হবে। ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে এবার আমি সামান্য পরিমাণ করে অল্প অল্প পানি দিয়ে পাউরুটিটি বেলে নিব। আপনারাও অল্প অল্প পরিমাণ পানি ব্যবহার করবেন। এই পাউরুটিটি আমি খুব ভালোভাবে বেলে নিব, যে পর্যন্ত না ছাড়া ছাড়া আটালো ভাব তৈরি না হয় সে অবধি। যেটা আমি সব সময় টোপ তৈরি করতে বলে থাকি তা হলো, টোপের পানির প্রয়োজনে অতিরিক্ত পানি ব্যবহার করতে পারবেন, কিন্তু টোপ তৈরি করতে যদি পানির পরিমাণ বেশি হয় তাহলে তা পারফেক্ট শেপে আনতে আবার আরও উপাদান মিক্সড করা লাগবে। তাই অল্প অল্প করেই টোপের প্রয়োজন মতো পানি দিয়ে টোপ তৈরি করাই উত্তম। টোপটি আঠালো ভাব হয়ে আসলে দ্বিতীয়ত আমি লইট্টা শুটকির গুঁড়ো ব্যবহার করব এক চা চামচ পরিমাণ, যা এই টোপের বিশেষ মূল উপাদান। এই শুটকির গুঁড়ো আমি খুব ভালোভাবে পাউরুটির সাথে মিশিয়ে নিব। যে অবধি ভালো করে না মিশবে সে অবধি মিক্সড করতেই থাকব। এই ধরনের মাছ শিকারের টোপ ও কলাকৌশল বিষয়ভিত্তিক সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে তৃতীয়ত আমি একাঙ্গি ব্যবহার করব এক চা চামচের অর্ধেক পরিমাণ। এটিও আপনারা রোদে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, তবে শিলপাটায় পিষে নিলে ভালো গুঁড়ো হয়। এই উপাদান আমাকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, যে পর্যন্ত না ছাড়া ছাড়া আঠালো ভাব হচ্ছে। এরপরেও যদি মাছ ধরার টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের জানানোর চেষ্টা করব। এরপর চতুর্থ আমি এক চা চামচের অর্ধেকের অল্প পরিমাণ সরিষা ফুলের মধু ব্যবহার করব, যা টোপে ব্যবহারের জন্য উত্তম একটি উপাদান। তবে আপনারা চাইলে অন্যান্য মধুও ব্যবহার করতে পারেন, তবে অরিজিনাল মধুটা কালেকশন করার চেষ্টা করবেন। যেহেতু টোপ তৈরির শেষ উপকরণ, সেহেতু এই মধুটা যতটা সম্ভব ঠিক ততটা ভালোভাবে মিক্সড করে নিব। আশা করছি এই টোপের ফলাফল খুব ভালো পাবেন ইনশাল্লাহ। যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করুন। আজকের মতো এইখানে শেষ করছি। আপনার মৎস্য শিকারের যাত্রা শুভ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।